নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। রমজান মাস মুসলমানের জন্য আল্লাহর বিরাট নিয়ামত। এ মাস কল্যাণ ও সৌভাগ্যপূর্ণ। এটি হচ্ছে নেক কাজের মৌসুম। এই মৌসুমে নেক কাজ করার সুযোগ অনেক বেশি। তাই একজন মুমিন নিজে ঈমান ও আমলকে উন্নত করার জন্য ১১ মাস অপেক্ষা করে। যারা বেশি বেশি নেক কাজ করে এই মাসকে কাজে লাগাতে পারে তারা কতই না সৌভাগ্যবান। পক্ষান্তরে যারা এই মাসকে কাজে লাগাতে পারে না তারা অবশ্যই হতভাগ্য। প্রিয় উপস্থিতি, আজ আমরা রমজানের ৩০টি বৈশিষ্ট্য সম্বন্ধে আলোচনা করব। রমজানের ১ নম্বর বৈশিষ্ট্য হলো রমজান তাকওয়ার মাস। ২. রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকের সুগন্ধের চাইতে উৎকৃষ্ট। বুখারী ও মুসলিম। ৩. রোজাদারের ইফতার না করা পর্যন্ত ফেরেশতারা তার গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকে। ৪. রোজাদারের সম্মানে বেহেশতে রাইয়ান নামক একটি বিশেষ দরজা খোলা হবে, ওই দরজা দিয়ে তারা বেহেশতে প্রবেশ করবে। বুখারী, মুসলিম ও ইবনে খুজাইমা। ৫. ALLAH ঈদ পর্যন্ত প্রতিদিন বেহেশতকে সাজাতে থাকেন এবং বলেন, সহসাই আমার নেককার বান্দারা এখানে প্রবেশ করে নিজেদের দুঃখ দুর্দশা দূর করবে। ৬. এই মাসে বড় বড় শয়তানদেরকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। বুখারী ও মুসলিম। ৭. বেহেশতের দরজা খুলে দেওয়া হয় এবং দোজখের দরজা বন্ধ করে দেওয়া হয়। বুখারী ও মুসলিম। ৮. রমজানের প্রতি রাত্রে রোজাদার মুমিনদেরকে দোজখ থেকে মুক্তি দেওয়া হয়। রমজানের শেষ এক রাত্রেই সারা মাসের সমান সংখ্যক লোককে মুক্তি দেওয়া হয়। ৯. এই মাসে কদরের রাত রয়েছে যা হাজার মাসের চাইতে উত্তম। ১০. এই মাসের প্রথম ১০ দিন রহমত, মাঝের ১০ দিন ক্ষমা এবং শেষ ১০ দিন দোজখ থেকে মুক্তির দিবস। ১১. অন্য মাসের যে কোনো নেক কাজের বিনিময় ১০ থেকে ৭০০ গুণ, কিন্তু রমজানের রোজার প্রতিদান এর চাইতেও অনেক বেশি। ALLAH নিজ হাতে সেই সীমা সংখ্যাহীন পুরস্কার দান করবেন। বুখারী ও মুসলিম। ১২. এই মাস দান সদাকার মাস। এই মাসে রাসুলুল্লাহ (সাঃ) সর্বাধিক দান করতেন। ১৩. রমজান মাস quran নাজিল হয়েছে, তাই এটি quran এর মাস। ১৪. রমজান হচ্ছে জিহাদের মাস। এই মাসে মুসলমানদের বড় বড় ঐতিহাসিক বিজয় সাধিত হয়েছে, তাই এটাকে quran এ বিজয়ের মাসও বলা হয়েছে। ১৫. এই মাসে এতেকাফ করা হয়। রাসুলুল্লাহ (সাঃ) প্রতি রমজানে এতেকাফ করতেন। ১৬. ইফতার রমজানের বিশেষ বৈশিষ্ট্য। ইফতারের সময় দোয়া কবুল হয়। ১৭. এই মাসে নফল ইবাদত অন্য মাসের ফরজের সমান এবং একটা ফরজ ইবাদত অন্য মাসের ৭০ ফরজের সওয়াবের সমান। ১৮. এই মাসের উমরায় হজের সমান সওয়াব পাওয়া যায়। বুখারী মুসলিম। ১৯. রমজান সবর ও ধৈর্যের মাস। ২০. কোন রোজাদারকে ইফতার করালে রোজাদারের রোজার সমান সওয়াব পাওয়া যায়, যদিও রোজাদারের সওয়াবের কোনো ঘাটতি করা হয় না। ২১. শ্রমিক কর্মদিবসের শেষে যেমন পারিশ্রমিক পায়, রোজাদারও তেমনি রমজানের শেষ দিন ক্ষমা লাভ করে। বাইহাকি।
২২. রমজানের পরের মাসে অর্থাৎ শাওয়ালের ৬ রোজা রাখলে পুরো বছর আল্লাহর কাছে রোজাদার হিসেবে গণ্য হবে এবং রোজার সওয়াব লাভ করবে। ২৩. এই মাসে সেহরি খাওয়া হয়, সেহরিতে রয়েছে অনেক বরকত। ২৪. রমজান রাত্রি জাগরণের মাস। এই মাসে সালাতুল কিয়াম অর্থাৎ তাহাজ্জুদ সহ তারাবির নামাজ পড়া হয়। তারাবির নামাজ দ্বারা অতীতের সকল গুনাহ মাফ হয়ে যায়। ২৫. রমজানে সদাকাতুল ফিতর দিতে হয়, এর মাধ্যমে রোজার ত্রুটি বিচ্যুতি দূর হয়। ২৬. রোজার মাধ্যমে পেটের যাবতীয় অসুখ এবং ডায়াবেটিস সহ বহু শারীরিক রোগের চিকিৎসা ও নিয়ন্ত্রণ লাভ করা যায়। ২৭. রোজার মাধ্যমে চোখ, মুখ ও কানকে সংযত রাখার মাধ্যমে মুসলিম সমাজ থেকে নিন্দা, গীবত, অপবাদ ও চগলখড়ির মতো সামাজিক ব্যাধি হ্রাস পায়। ২৮. রমজান হচ্ছে তাওবার মাস। তাওবার মাধ্যমে গুনাহ থেকে মুক্তি পাওয়া যায়। ২৯. রোজার উপবাসের মাধ্যমে ক্ষুধা পিপাসার কাতর অভাবী মানুষের দুঃখ বোঝা সহজ এবং এভাবেই রোজা মুসলমানদের মধ্যে সহানুভূতি, মমত্ব ও ভ্রাতৃত্বের সৃষ্টি করে। ৩০. ঈদুল ফিতরের খুশি রমজানের অন্যতম বৈশিষ্ট্য। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।